সমরেশ ভাই, আমাদের এই ধোঁয়াবিহীন গ্যাসবিহীন যে আধুনিক লাকড়ির চুলা, যেখানে মাত্র 10 টাকা খরচ করে সারা মাস রান্না করা যায়, পর্যাপ্ত কিন্তু আগুনের তাপ পাওয়া যায়, যা গ্যাসের তুলনায় অনেক বেশি। আধুনিক লাকড়ির চুলা। এই চুলাগুলা কাদের জন্য ভাই? এই চুলাগুলা যারা মিষ্টি পাক করবে, যারা বিভিন্ন কারখানা, হোটেল, সেমাই ফ্যাক্টরি, ওষুধ কারখানা, চানাচুরের ফ্যাক্টরি, তারা যদি আমাদের এই 15 ইঞ্চি সাইজের চুলাটা নেয়, কারণ আমাদের এটা লাকড়ি সাশ্রয়ীও বটে।
চানাচুর ফ্যাক্টরি।
আমরা কিন্তু নিজেরাই উৎপাদনকারী এবং আমরা কিন্তু আপনাদেরকে সরাসরি চুলা আমরা নিজেরাই আপনাদেরকে রিটেল করব, এতে কোনো মাঝখানে কোনো থার্ড পার্টি থাকবে না। তো এখানে যে 12 ইঞ্চি সাইজের চুলাটা দেখছেন, যেটাতে অনায়াসে 20 জনের 30 জনের রান্না করা যাবে এবং ব্যাপক পরিমাণ আগুনের তাপ, এটার প্রাইস হচ্ছে 6800 টাকা। এখানে দেখতে পাচ্ছেন 15 ইঞ্চি সাইজের চুলা, যেটার প্রাইস হচ্ছে 9500 টাকা। এর বাইরে আমাদেরকে পরিবারের জন্য আমাদের চুলা রয়েছে। এই ডাবল চুলাগুলো এসএস এর আমরা দিচ্ছি হচ্ছে 5800 টাকায় এবং সিঙ্গেলগুলো দিচ্ছি 3600 টাকায়।
আচ্ছা, তো আপনাদের সাথে যোগাযোগ করার সিস্টেম হচ্ছে স্ক্রিনের নাম্বারে যোগাযোগ করলে হবে।
যে আমাদের স্ক্রিনে দেওয়া যে নাম্বার রয়েছে সেই নাম্বারেই আমাদের সাথে যোগাযোগ করবেন। কিন্তু সারা বাংলাদেশে হোম ডেলিভারি দিয়ে থাকি। আল্লাহর রহমতে আমরা যেভাবে দিচ্ছি কাস্টমাররা কেউই কমপ্লেন করতেছে না।